আজকে সকালে চলে আসছি সিলেট ক্যান্টনমেন্ট। তো সিলেট ক্যান্টনমেন্টের অফিসে দেখলাম অনেকগুলো টাইলস সাজানো, চারপাশে অফিসটাকে ঘুরে ক্যান্টনমেন্টের ভিতরে চলে আসলাম। তো আমরা এখানে একটা পুকুরের কন্ট্যুর কাজ করব এবং চারপাশের পরিবেশটা দেখে খুবই ভালো লাগতেছে। বিশেষ করে ক্যান্টনমেন্টে যখনই আসি চারপাশের মানে সব কিছুই ভালো লাগে কেন জানি। ফাঁকা মাঠ, সুন্দর রাস্তা, বাহারি গাছপালা, সবই অসাধারণ। আকাশটা আজকে আবার মেঘলা, রোদ নাই, সব মিলিয়ে অসাধারণ লাগতেছে। তবে বৃষ্টি আসতে পারে, বৃষ্টি আসলে আমরা কাজ বন্ধ করতে হবে। যাই হোক, ভাইকে পুকুরে নামাই দিলাম এবং তিনি বলতেছে প্রচুর পানি, এবং তার সাথে আমার কনভারসেশনটা দেখুন, তাকে বারবার বলতেছি যাইতে হবে।
পুকুর হোক, যাইতে হবে তো। পুকুর হইলে তো যাইতে তো হবে, না গেলে কিভাবে মাল নিবেন?
মূলত এই পুকুরটা ভরাট করতে কি পরিমাণ মাটি বা বালি লাগবে সেই হিসাবটাই আমরা বের করব। এবং এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একটা রাস্তা হবে, সামনে কিছু বিল্ডিং হবে। তো আমরা এই ধরনের ডিজিটাল সার্ভের কাজগুলো করে থাকি। তো দেখতে পাচ্ছেন মানুষটা কিন্তু অনেক ঠান্ডা লাগছে তার, বোঝা যাচ্ছে আকাশটা আজকে মেঘলা, পানিতে আবার জোক টোকও আছে। চারপাশে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ঘাস, আর এখানে জোক 100% আছে। তো ওই মানুষটা বলতেছে যে আমার গলা পানি হয়ে যাচ্ছে, আমি কিভাবে যাব? এখন মানুষটার কষ্ট হচ্ছে বুঝতেছি, তারপরও আমাদের কাজটা তো করতে হবে। আসলে এখানে যদি একটা, যিনি আমাদের কাজে নিয়ে এসেছেন তিনি যদি একটা ডিঙি নৌকার ব্যবস্থা করে দিতেন তাহলে ওই মানুষটার জন্য সুবিধা হতো। তো যাই হোক, আমরা অনেক চেষ্টা করে তাকে একটু নামাইলাম, নামাই দেখতেছি প্রচুর পানি। উনি নামার সাথে সাথে দেখেন কেমনি করে ডুবে চলে যায়। যাই হোক, বৃষ্টির কথা মনে করতে করতে বৃষ্টি চলে আসলো। কি আর করা, গাছের নিচে লুকায় পড়লাম, ছাতা টাতা কিচ্ছু আনি নাই। চারজন মানুষ আমরা এই সুন্দর গাছপালার নিচে দাঁড়িয়ে আছি। দূরে দেখা যাচ্ছে মেঘালয়ের পাহাড়গুলো, সব মিলিয়ে অসাধারণ লাগতেছে, পরিবেশটা সুন্দর। 3-4 দিন রোদের নিচে দাঁড়ায় কাজ করছি, আজকে যে এরকম একটা সুন্দর পরিবেশ পাবো সেটা ভাবানি না। তো দাঁড়ায় দাঁড়ায় থাকতে থাকতে গেলাম গা ভিজে। এখন ওই মানুষটার সাথে একটু মজা করতেছি যাকে পানিতে নামাই দিছিলাম। তো বলতেছি যে, কি খবর, নামতেছেন না কেন আপনি?
সমস্যা কি, আপনি নামেন না কেন?
আমি না কেন?
হ্যাঁ?
আমার সমস্যা না।
এটা সেনাবাহিনীর কাজ। এদিকে আসেন।
আমার দেখার বিষয় আছে?
এদিকে আসেন, এদিকে।
আমার এটা দেখার বিষয় না।
এদিকে প্রকৃতিটা সুন্দর খুবই।
ওই ভাইটাকে বলতেছি যে ভাই বৃষ্টি হচ্ছে, আসেন গাছের নিচে লুকান। হ্যাঁ, উনি বলতেছে যে আপনি আমাকে পুকুরে নামাই দিলেন, সেখানে ভিজে গেলাম, এখন গাছের নিচে লুকাই করবো কি? আসলে উনি একটু মজা টজা করতেছে আমাদের সাথে, পান চিবাচ্ছে। বর্ষার সময় বৃষ্টির পানিতে নাকি পান খাইলে শরীর গরম থাকে। যাই হোক, আমরা গাছের নিচে অপেক্ষা করতে করতে আমরাও কিন্তু তার মতো কাক ভেজা হয়ে গেছি। এখন উনি বলতেছে, যাই হোক, আল্লাহ দেখছে, আপনি আমারে পুকুরে নামাইছেন, আপনাদের সবাই আল্লাহ ভিজাই দিছে। এখন লেও ঠেলা, কি বলবেন বলেন? এখন ওনার কথা হইলো, আপনি আমাকে পুকুরে নামাইলেন, আপনি ডাঙ্গায় থাকবেন, আপনাকেও ভিজাই দিব। তো যাই হোক, ওখানে আর কাজ বাড়াইতে পারি নাই, নেক্সট টাইম যাব, আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করব। তো চলে আসলাম বিকালে একটু আশেপাশে ঘুরতে। দেখলাম যে ঘুরতে এসেও বৃষ্টি, নিস্তার নেই। যাই হোক, এভাবে বৃষ্টিময় একটি দিন কেটে গেলেও ভালোই লাগে।